তো যা খাইতে ইচ্ছা হচ্ছে সেইটাই কর বসে বসে খাই খাই গতরটা দিনকে দিন কি করেছিস দেখতে পাইছিস সেদিন কথার পরে আর বসে বসে আমি খাই নাই তো এখন তো আমি দাঁড়াই দাঁড়াই খাই হ্যাঁ গো আমি কি দিনকে দিন শুকাই যাচ্ছি বলো না

দাটের মাথায় একা এসেছিলাম তোমার ঘরে তোমার মনে আছে বেবি i can't do

ওই তুর্কির মোড়ে না দমত চেটামেচি লেগে গেছে সব আমার মনে হয় কোনো একটা কিছু ঘটনা ঘটেছে

পৃথিবীতে থেকে একটা করোনা রোগী পিছুকে আমাদের এখানে চলে এসেছে। হ্যাঁ, বুдки তাই গটায় ঘায়ে একবারে গুরবাই নিয়ে ঘুরছে। একদম স্বর্গ ভাল পাতা ধরে দিয়েছে। এখন কোথা আছে? লমভার বাগানে ঘুরে ঘুরে করছিল। মदनদকে ভুললো, વખત ঘুরেই, গোইহটটাই বই নিয়ে আক্তা দিয়ে রাখিতাম। এখনো ঘুরতে লাগে যাওয়া আমাদের এখানে চলে আসবে সিএম এর উপর সিএম ছাড়িয়ে দিয়েছে এর উপর ডিএম ছাড়ে দিয়েছে বিডিওর ওপর আর বিডিও ছাড়ে দিয়েছে জনতার উপর